ওং কালিন্দী ফুল্ল কমলে মাধবেন কিরারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরু লোকনায়ক। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি এবং রাজা মহারাজকে প্রণাম জানাই। আজকে প্রভু মহারাজের স্মৃতিতে রাজা মহারাজের কথা স্মরণ করব। আমরা 31শে জানুয়ারি ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র রাজা মহারাজের পূর্ণ আবির্ভাব তিথি উদযাপন করলাম এবং এই রাজা মহারাজ তাকে যেন ঠাকুরের ক্ষুদ্র প্রতিরূপ বলে মনে করা হতো। পেছন দিক থেকে অনেকেই তাকে ঠাকুর বলেই ভুল করতেন। তিনি যদিও কোনো বিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় বা কলেজে পড়াশোনা করেননি, কিন্তু অনেক বিষয় তার ছিল গভীর জ্ঞান। মাদ্রাজে থাকাকালীন আশ্রম ছিল বাণীবিলাস বাড়িতে, আর মহারাজ অর্থাৎ রাজা মহারাজ সন্ধ্যারতির পর বাড়িটার খোলা বারান্দায় বসে ভক্তদের সঙ্গে কথা বলতেন। অনেক ভক্ত আসতেন এবং তার নিকট এসে বসতেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বললেও আধ্যাত্মিক বিষয় নিয়ে কদাচিৎ আলোচনা করতেন, কিন্তু সকলেই অনুভব করত যে তার সান্নিধ্যে বসে থাকাটাই একটা আকর্ষণীয় ব্যাপার, সেই জন্য সেই আকর্ষণ ছেড়ে যেতে চাইত না। প্রতিদিন সন্ধ্যে 7টা 8টা নাগাদ শিবরাম আয়ার বলে এক ভক্ত রাজা মহারাজের কাছে আসতেন। পরবর্তীকালে তার নাম হয়েছিল স্বামী অবিনাশানন্দ। দক্ষিণ ভারতের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা হিন্দুর তিনি ছিলেন অন্যতম সহসম্পাদক। তিনি এলেই মহারাজ জিজ্ঞাসা করতেন, যুদ্ধের খবর কি, জার্মান সৈন্যরা আজ কোথায়, গতকাল তো তারা ব্রিটিশ সৈন্যদের থেকে এত মাইল দূরে ছিল, আজ কোথায়? অর্থাৎ এই সমস্ত খবর তিনি সব মনে রেখে শিবরাম আয়ারকে প্রশ্ন করতেন এবং সংবাদ সংগ্রহ করতেন। এবং সেই সময় আরেকজন ভদ্রলোকও আসতেন, তিনি ছিলেন সমবায় ব্যাংকের ম্যানেজার। মহারাজ তার সঙ্গেও কথা বলতেন। তাকে এমন সব প্রশ্ন করতেন যা থেকে ব্যাংকিং এবং সমবায় ব্যবস্থা সম্পর্কে প্রচুর তথ্য জানা যেত।
আর একজন ভদ্রলোক প্রতিদিন আসতেন, তিনি কৃষি দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন, ফলে বিভিন্ন ধরনের ফুল ফল, তাদের প্রয়োজনীয় সার সম্বন্ধেও তিনি কথা বলতেন। তার উত্তরে মহারাজও ভদ্রলোকের কাছে গাছপালা সার সম্বন্ধে অনেক কিছু আলোকপাত করতেন। তিনি নিজে যদিও গাইয়েছিলেন না, কিন্তু গানের এক উঁচু দরের সমজদার ছিলেন। অর্থাৎ বহুবিধ বিষয়ে রাজা মহারাজ জ্ঞান আহরণ করেছিলেন বইপত্র না পড়ে, শুধুমাত্র লোকজনের সাথে কথাবার্তার মাধ্যমে। এবং ঠাকুরের সেবা পুজো সম্পর্কে কিন্তু মহারাজের ছিল তীক্ষ্ণ দৃষ্টি। একদিন তিনি লক্ষ্য করলেন যে একজন ব্রহ্মচারী পুজোর জন্য বাগান থেকে সব সুন্দর সুন্দর ফুলগুলো তুলছে। তখন তাকে ডেকে রাজা মহারাজ বললেন, তুমি করছো কি? তুমি কি গাছপালাগুলোকে ফুলশূন্য করে দিতে চাও? তোমার ধারণা বুঝি ঠাকুর শুধুমাত্র ঠাকুর ঘরেই বসে আছেন এবং বাগানে বেড়াতে আসেন না? এরকম আর কখনো করো না। পুজোর জন্য কয়েকটা ফুল তুলে অবশিষ্ট সব ফুল বাগানে রেখে দেবে। গোশালায় গরু বাছরের জন্য খাবার কি হবে সেটাও তিনি ঠিক করে দিতেন। এবং তিনি যে নিজে শুধু উৎসাহী ছিলেন তা নয়, তিনি চাইতেন অপরেও সকলে তার মতন উৎসাহিত হোক। দক্ষিণ দিকে বা দক্ষিণ দেশের খুব জনপ্রিয় রাম নাম সংকীর্তন তিনি বেলুড় মঠে প্রবর্তন করেছিলেন এবং তার সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন কয়েকটি তুলসীদাসের দোহা। তিনি সাধুদের প্রত্যেক একাদশী এবং রামনবমীর দিনে ওই সংকীর্তন করতে বলতেন এবং আজ পর্যন্ত এই সংকীর্তন শুধু বেলুড় মঠে নয়, রামকৃষ্ণ মিশনের সমস্ত কেন্দ্রে একাদশীর দিন গাওয়া হয়। এবং এইভাবে যখনই তিনি দক্ষিণ এবং উত্তর ভারতে পরিভ্রমণে যেতেন, তখনই উত্তর এবং দক্ষিণের ভারতীয়দের মধ্যে পরস্পর বোঝাপড়ার জন্য ভাবের আদান প্রদানের তিনি চেষ্টা করতেন। তিনি কোনো কোনো লোককে পছন্দ করতেন না, তাদের প্রতি যেন তার অ্যালার্জি ছিল। তিনি যখন মাদ্রাজে ছিলেন সে সময় এক ব্যক্তি তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য ব্যগ্র হয়, কিন্তু রাজা মহারাজ সর্বদাই তাকে এড়িয়ে চলতেন। এদিকে ওই ভদ্রলোকের এক বন্ধু ছিলেন, তিনি মিশনের হিতাকাঙ্ক্ষী এবং মিশনের স্টুডেন্টস হোমের সেক্রেটারি রামস্বামী আয়েঙ্গারেরও ঘনিষ্ঠ। সেই বন্ধু লোকটি যখনই রামস্বামী আয়েঙ্গারের সঙ্গে মঠে আসতেন, মহারাজ তাকে সাদরে অভ্যর্থনা করতেন। একদিন কিন্তু রামস্বামী আয়েঙ্গার মহারাজকে বললেন যে বন্ধুটিও এসছেন। তখন মহারাজ বললেন, আজ আর আমার শরীরটা ভালো নেই। মহারাজ মানে রাজা মহারাজ, ওকে অন্য একদিন আসতে বলো।
সেই অনুসারে রামস্বামী আয়েঙ্গার তার বন্ধু ভদ্রলোকটিকে গিয়ে মহারাজের কথা জানালেন এবং তাকে অন্য আরেকদিন আসতে বললেন। আশ্চর্য, সেই ভদ্রলোক চলে যাবার ঠিক পরেই একটা গাড়ি এসে হাজির। গাড়িতে বসেছিলেন সেই ব্যক্তি রাজা মহারাজ যাকে এড়িয়ে চলতেন। লোকটি গাড়ি থেকে নেমেই খোঁজ করেন, অমুক এখানে আছেন কি? রামস্বামী আয়েঙ্গার বললেন, হ্যাঁ, তিনি এখানে ছিলেন বটে, কিন্তু এইমাত্র চলে গেলেন। লোকটি হতাশ হয়ে ফিরে গেলেন। বোধহয় এরকম ব্যবস্থাই হয়েছিল যে দুজনে একই সময় মঠে উপস্থিত হবেন, আর বন্ধু ভক্তটি রাজা মহারাজের কাছে যাতায়াত করতেন, তিনি ওই লোকটিকে নিয়ে মহারাজের কাছে হাজির হবেন, তাহলে মহারাজ আর তাকে এড়িয়ে যেতে পারবেন না। সম্ভবত এই ব্যবস্থাটি মহারাজ বুঝে ফেলেছিলেন, সেই কারণে ব্যবস্থার মূলোচ্ছেদও করে দিয়েছিলেন। পূর্বে যা কোনোদিন করেননি সেদিন তাই করেছিলেন, অর্থাৎ ভক্তটির সঙ্গে তিনি দেখা করতে রাজি হননি। এই দিন ছাড়া প্রত্যেক দিন মহারাজ ভক্তটিকে সাদরে অভ্যর্থনা করতেন। তিনি যখন কাশীতে বসবাস করেছিলেন সেই সময় অন্য এক আশ্রমে ভান্ডারা হচ্ছে। সেই আশ্রমের একজন সন্ন্যাসী বিভিন্ন আশ্রমে গিয়ে সমষ্টি ভান্ডারার আমন্ত্রণ জানাচ্ছিলেন। সমষ্টি ভান্ডারাতে সকল আশ্রমে সব সাধুকে আমন্ত্রণ করা হয়ে থাকে। সন্ন্যাসীটি রামকৃষ্ণ অদ্বৈত আশ্রমে এসে স্থানীয় মহন্তকে 10টি কার্ডের নিমন্ত্রণ দেন, কারণ ওই আশ্রমে সাধারণত 10 জনই বাস করতেন। সঙ্গে সঙ্গে মহন্ত বললেন, না না, আমি 50টা চাই। মহন্ত মহারাজ 50টি কার্ড চাইলে আমন্ত্রণকারী সন্ন্যাসী অবাক হয়ে গেলেন। তিনি বললেন, এখানে কি এতজন সাধু আছেন? আমাদের মহন্ত মহারাজ বললেন, নিশ্চয়ই আছেন। তিনি 50টি কার্ড দিয়ে চলে গেলেন এবং ভান্ডারার দিন ওই মহন্ত মহারাজ সাধুদের সবাইকে যাওয়ার জন্য অনুরোধ করলেন, কিন্তু অধিকাংশই যেতে অসম্মতি হলেন। রাজা মহারাজ উপস্থিত, সকলেই চায় তার কাছাকাছি থাকতে, কেউ ভান্ডারায় যেতে চাইছে না। স্থানীয় মহন্ত বিব্রত বোধ করছেন। তিনি তখন রাজা মহারাজকে বলছেন যে আমি ভান্ডারার জন্য 50টা কার্ড নিয়েছিলাম, কারণ এখানে সেরকম সংখ্যক সাধুই রয়েছেন, কিন্তু প্রত্যেকেই যেতে আপত্তি করেছেন, আমি একজনকেও পাঠাতে পারলাম না। দেখুন আমার অবস্থাটা কি করুণ দাঁড়িয়েছে। রাজা মহারাজ বললেন, ঠিক আছে, তুমি ঘন্টা বাজাও। যখন মহারাজ চাইছেন যে সব সাধু তার সামনে হাজির হবে, সেই সময়ই ঘন্টা দেওয়া হতো। সুতরাং ঘন্টা দিতেই মহারাজের ঘরের নিচের উঠোনে সাধুরা সব এলেন। মহারাজ ওপরে দাঁড়ালেন। তিনি আদেশ করলেন, সব লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। সবাই শ্রেণীবদ্ধ হয়ে দাঁড়াতেই মহারাজ আদেশ করলেন, এবার 1 2 করে গোনো। 1 2 3 উচ্চারণ হলো। 50 হতেই বললেন, ব্যাস থামো, ডাইনে ঘোরো এবং জোর কদমে চলো, ভান্ডারায় চলে যাও। সুতরাং সমস্ত নিমন্ত্রিত 50 জনই সমষ্টি ভান্ডারায় যোগ দিলেন।
এইসব ব্যাপারেও মহারাজ ছিলেন খুব মজার লোক। মহারাজের জন্মদিনে তাকে ফুলের মালা, ফুলের মুটুক এইসব দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। পরের দিন তিনি সকলকে আদেশ করলেন যে ওই মালা, মুকুট ইত্যাদি সব স্বামী শুদ্ধানন্দকে সাজিয়ে তাঁর চতুর্দিকে কীর্তন করতে। শুদ্ধানন্দজি উঠোনে বসেছিলেন। প্রভু মহারাজ বলছেন যে আমরা মুকুট মালা সব দিয়ে তাকে সাজালাম, তারপর খোল করতাল নিয়ে তাঁর চতুর্দিকে কীর্তন গাইতে এবং নাচতে শুরু করলাম। সে সময় মহারাজ ধীরে ধীরে নিচে নেমে এলেন। যা সেখানে ঘটছে তা দেখে হাসতে হাসতে চলে গেলেন। খুব কৌতুক করতে খুব ভালোবাসতেন, অর্থাৎ আনন্দময় পুরুষ ছিলেন। মাদ্রাজ মঠে একদিন এক জনৈক ভক্ত একটা বড় থালা ভর্তি মিষ্টি নিয়ে শশী মহারাজের কাছে উপস্থিত হয়েছেন। শশী মহারাজ সেই থালাটা রাজা মহারাজের কাছে নিয়ে গিয়ে বললেন, রাজা খাও। রাজা মহারাজ বললেন, আমার শরীর ভালো নেই, পেটের গণ্ডগোল হয়েছে, গতকাল থেকে আমি সাগু জল খাচ্ছি, তুমি এসব জেনেও আমাকে এইসব খাবার খেতে বলছো? শশী মহারাজ তখন বলছেন, রাজা তুমি তো খাচ্ছ না, তোমার মাধ্যমে ঠাকুর খাবেন, সুতরাং তুমি এইবার খাও। তখন রাজা মহারাজ নীরবে সেই মিষ্টি মুখে খেলেন এবং প্রায় 3/4 খেয়ে শেষ করলেন। এতে কিন্তু তার শরীরের কোনো কিছুই উপদ্রব ঘটেনি। এই মহারাজদের স্মৃতিকথা আমাদের বারবার অবাক করায়, ভাবায়। রাজা মহারাজের জীবনটি তো এইরকম ছিল এবং তিনি সেই কল্পতরুও হয়েছিলেন। একবার বলেছিলেন, জো আয়া থা হুয়া চালা গিয়া। বাবুরাম মহারাজ সকলকে নিয়ে এসে তার কাছে স্পর্শ করিয়ে দিচ্ছেন। এবং রাজা মহারাজ তিরুপতি মন্দিরে গিয়েও দর্শনাদি করেছিলেন। সেই সময় তার সঙ্গে ছিলেন রামু। তিনি রামুকে জিজ্ঞাসা করেছিলেন, এটা কার মন্দির? রামু বলল, এটা রামানুচার্য প্রতিষ্ঠিত বিষ্ণু মন্দির। রাজা মহারাজ বললেন, আমি কিন্তু তা বুঝতে পারছি না, আমি ভাবচক্ষে দেখলাম জগন্মাতাকে, বিষ্ণুকে নয়। ব্যাপার কি, কেন এমন হলো? তখন রামু খোঁজ খবর নিয়ে দেখলেন যে তিরুপতিতে প্রথম মাতৃমূর্তির মন্দির ছিল। সেখানে প্রচলিত পূজা পদ্ধতির মধ্যেও দেখা যায় যে মূল বিগ্রহ ছিলেন মাতৃমূর্তি। এমনকি পূজারীও এই সত্য মেনে নেন। তিনি রামুকে বলেন, ঠিক এটি ছিল মাতৃমন্দির, রামানুজ এটিকে বিষ্ণু মন্দিরে রূপান্তরিত করেছিলেন। এইভাবেই চলেছে ইতিহাসের ধারা। ভারতবর্ষের এই মন্দির যেন দুর্গের মতন, যেখানে বিগ্রহের পরিবর্তন হয়, মন্দির এক সম্প্রদায়ের হাত থেকে অন্য সম্প্রদায়ের হাতে চলে যায়। এইটি সাংস্কৃতিক বিবর্তনের ইতিবৃত্ত। কিন্তু রাজা মহারাজ তার ভাবচক্ষে জানতে পেরেছিলেন যে তিরুপতি মন্দির আদিতে ছিল একটি মাতৃমন্দির। রাজা মহারাজের চরণে প্রণাম জানাই।
এই ক্ষুদ্র অনুধ্যান আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।